আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি।
And the black.
R thank you বাবা।
Which I have color arrow.
আরও হেল্প করতে চাও?
Yes.
পেঁয়াজ কেটে দিবে?
Yes, best.
কাটতে পারবে তুমি?
Yes.
তুমি তো small baby, thank you.
I gonna make me also.
R big baby হয়ে গেছো?
Yes.
আরে বাবা, কত বিগ, কত বিগ মামা।
Kitty.
এটা এটা ক্লিন করতে হবে এই জায়গাটা,
In this smaller.
ময়লা হ্যাঁ ছিল, ওটা ফেলে দিছি। ওকে, তো এই হচ্ছে মশলা সব, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। এটা জিরা, এটা ধনিয়া, আর হচ্ছে গরম মশলা গুঁড়া, আর হচ্ছে আস্ত গরম মশলা, এগুলোতে ইউজ হয়। তো এগুলো সব প্লাস্টিকে ভরে ফেলছি।
Da da.
এটা কি? Cinnamon stick, cinnamon stick.
Human young. Yes.
এ দিয়ে কি রান্না করে? মাংস রান্না করে।
Mushroom and boy. Is it?
ভালোভাবে মিক্স করো। আমি সল্ট পেপার দিয়ে দিব।
Yes.
আমি কি দিব একটু পেপার। দেখি সরাও, স্পুনটা সরাও। এই হাত, এই ফিঙ্গার দিয়ে, এই ফিঙ্গার দিয়ে এইভাবে আমি দেখাই দিই।
Mmm. Yummy. Like I um I yes.
এই যে তোমার ফিশ Mary. ওকে, তুমি মামাকে একটু রোজমেরি দিও, ওকে?
This is
কারণ মামাও তো রোজমেরি খেতে চাই। ইলিশ মাছ এখন হচ্ছে এই পাঁচ পিস নামাইছি, এটা রাতের জন্য এখন রান্না করব। মানে ওর বাবা তো আসবে সাড়ে ছটার দিকে, তো আমি এখন বাজে সাড়ে তিনটা। তো আমরা তো বাজারে গেছিলাম, দেরি হয়েছে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিব, আমি নামাজটা পড়বো, তারপরে এটা আমি ক্লিন করে রান্না করবো। মাছটা কাটা, আঁশটা পরিষ্কার করতে হবে। মানে খেতে পুরোপুরি চিতই পিঠার মতন, ক্রাম্পেট বলে এখানে। আমটা কেটে রাখি, ছেলে ঘুমায় গেছে আর ওর বাবা হচ্ছে অফিস থেকে আসবে। আর কেটে দিলে আর কি খাবে না, তো বা নিজে তো কেটে খাবেই না।
ঈদের পরপর আসলে অনেকগুলো বাসা দেখা হয়েছে, এর মধ্যে এটা একটা বাসা ছিল। তো একটু ব্যস্ততার কারণে আমি মাঝখানে অনেক দিন ব্লগ শেয়ার করতে পারিনি, আসলে এডিট করার সময় পাচ্ছিলাম না। তো বাসায় আসার পরে আমরা একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম এত বড় বাসা দেখে। তো পরে বুঝলাম যে এজেন্ট আমাদেরকে ভুল বাসার নাম্বার দিয়েছে, পরে হচ্ছে কারেক্ট লোকেশনে গেলাম। তো এই হচ্ছে বাসা, এরকম ছোট্টখাট্ট। তো সবই পছন্দ হয়েছে আমার, কিন্তু আমার শুধু মনে হচ্ছিল এত ছোটো কেন বাসাটা। আর কার্পেট করা না, নিচতলা উপরতলা কোনোটাতেই কার্পেট করা নেই।
Yeah, new kitchen, new flooring, repainted, new appliances, um, and new bathroom as well upstairs.
Microwave নাই,
তোমার স্টোরেজ আছে,
স্টোরেজ দিছে না।
নতুন রং করছে।
Nice. They don't provide microwave, right?
Um, there's no microwave, no.
আবার দেখছো, can use the whole thing, right? এদিকে কিচেনটাতে হচ্ছে নীল রঙের টাইলস করা, এটা আমার একদমই ভালো লাগেনি। তবে কিচেনে গ্যাস আছে, মানে গ্যাসের চুলা, এটা ভালো লেগেছে। সিঁড়িটাতে কার্পেট করা, কিন্তু একদমই ছোট। ড্রয়িং রুমটা তো একদম ছোট। আসলে সিঁড়ির নিচটা ওরা স্টোরেজ করে দিয়েছে, এইটার কারণে আর কি ড্রয়িং রুমটা আরও ছোট হয়ে গেছে। তো বাসাটা ভালোই, কিন্তু বেশি ছোট। আমার কাছে মনে হচ্ছিল উপরতলায় মানে রুমগুলো এত ছোট ছোট, খাট রাখলে এখানে আর হাঁটার কোনো জায়গা থাকবে না, একটুখানি জায়গা তো দরকার। তো আমাদের প্ল্যান ছিল একটা রুমে আমরা মানে বেডরুম বানাবো, আরেকটা রুমে ওর বাবা অফিস বানাবে, আর একটা ছোট করে বেড রাখবো। কিন্তু এই বাসাটা এতই ছোট, মানে মনে হচ্ছিল না যে আরেকটা রুমকে ওর বাবা অফিস রুম বানিয়ে ওখানে আরেকটা বেড রাখা যাবে। আর শাওয়ারটাও ছোট, চলে আর কি মোটামুটি, কিন্তু কোনো কেবিনেটই নেই শাওয়ারে। তো এই বাসাটার আবার একটা ভালো দিক হচ্ছে ওর বাবার অফিস আর স্কুল দুইটাই কাছে, মানে আমার ছেলেকে ভর্তি করাবো যে স্কুলে, ওই স্কুলটাও কাছে, আর অফিসটা আধা ঘন্টা হেঁটে যেতে হবে এরকম ডিস্টেন্সে। ওর বাবার আবার পছন্দ হয়েছে এটা, আমার সবই ভালো লেগেছে, কিন্তু বেশি ছোট আর উপরতলায় কার্পেট নেই, আমি আমার এটা একদমই ভালো লাগছিল না। তো দেখা যাক কি ডিসিশন নেই, আরও একটা বাসা দেখার বাকি আছে আমাদের ইনশাল্লাহ। তো এখন আমরা ফিরে যাচ্ছি।
আর আজকে এখানে শেষ করছি, পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।